অভিনব ঘটনার সাক্ষী থাকল পূর্ব মেদিনীপুরের কাঁথি থানা এলাকার শ্রীরামপুর। আজ সকাল 10টা নাগাদ এক যুবক কবরের মধ্য থেকে একটি মৃতদেহ বের করে তাকে দাঁড় করিয়ে সেলফি তুলতে থাকে। তখন এলাকার স্থানীয় মানুষজন ঘটনাটি দেখতে পেয়ে পাকড়াও করে যুবকটিকে। এরপর গ্রামবাসীরা যুবকটিকে জিজ্ঞাসাবাদ করে সঠিক উত্তর না পাওয়ায় বেধড়ক মারধর শুরু করে। পরে আটকে রাখে আর কি বদ্ধ ঘরের মধ্যে।
মাঝখানে যাও, মাঝখানে যাও।
এগুলোতে পুলিশকে নিয়ে লাভ হবে।
গাড়ি বাইরে।
ফোন করি।
গাড়ি এখানে ঢুকবে না। এখানে গাড়ি ঢুকবে না।
গাড়ি ঢুকবে না, গাড়ি আটকালে চল যা, গাড়ি চাকা নিচে বসে।
কি ঘটনা ঘটেছে? দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামে দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানে আমরা হিন্দু, মুসলমান, পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি, আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে, গ্রামের মধ্যে সব কিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
আরেকটা বিষয় হচ্ছে, ওই লোককে দেখে কি অনুমান করা যাচ্ছে কোনো তান্ত্রিক বা পাচার?
ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে।
আচ্ছা, এই ঘটনাটা কখন?
এর ঘটনাটা ঘটেছে স্যার এই 9:30টার দিকে স্যার, 9টা 35-40-এর দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে।